প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, যে যেখান থেকেই দেখবেন দেশ এবং দেশের বাইরে সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। এই যে আমার এই যে বোনটা, ঠিক আছে, আসলে এই বোনের কাছে চলে আসছি। প্রবাসী এক ভাই মালয়েশিয়া থাকে, সেই ভাইটি এই এক বস্তা চাউল আরো কিছু বাজার আর আমার কাছে কিছু অর্থ আছে ওনারা দিয়েছে তার চিকিৎসা ওষুধ কেনার জন্য, এটার ভিতরে সেই অর্থগুলো আছে। তো প্রিয় বন্ধুরা, ওনাদের হাতে তুলে দিব। তো এই যে এই মেয়েটা, সে আমার মেয়ের বয়সী, কি বলবো আর, তে এত পরিস্থিতি খারাপ, দেখেন কেননা লাগান ছিল, হাসপাতালে ছিল। আপা, বর্তমান পরিস্থিতি কি একটু বলেন তো?
পরিস্থিতি খারাপ, যে শনিবারে খুব প্রচুর ব্যথা বাড়ছিল, তার জন্য হাসপাতালে ইঞ্জেকশন দিচ্ছে, আর এই জন্য কেলানো হাতে লাগাইছে।
তে ক্যানোলা হাতে লাগানোই আছে, তার স্যালাইনটা চলছে। প্রিয় বন্ধুরা, এই বাজারগুলো আর কিছু টাকা আছে, সামান্য কিছু, যাই হোক ওনাদেরকে দিব। আমি আগের ভিডিওটা আপনারা বলছেন, তোমার পরিস্থিতিটা একটু বলো তো বিটি।
আমার অনেক খারাপ লাগে, মানে ব্যথা লাগছে অনেক। শনিবারের দিন থেকে আমি এখনো পরিমাণ উঠে দাঁড়াতে পারছিলাম না, মানে এখন একটু কষ্ট করে উঠে দাঁড়াইছি।
আমি শুনেছিলাম নাকি কাশি দিলে তোমার ব্লিডিং বাড়ায়,
জি না, এমনি মানে মুখ দিয়ে এমনি রক্ত উঠে উঠে আসে।
এটা কি ডাক্তারে বলছে যে ক্যান্সারের রোগ?
এরকম ধরনের বলছে, এই জন্য আমার রাজশাহী নিয়ে যেতে বলতে আমি টাকার জন্য নিতে পারি না।
তো প্রিয় বন্ধুরা, ওনার অর্থের জন্য কিন্তু বড় হাসপাতালে নিতে পারছেন। আমাদের আশেপাশেই মানে চাটমোহর থানায় একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিল, বলছে যে ওটা অপারেশন করতে হবে, মানে ক্যান্সারের প্রকৃতি হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই এটা দিকে একটু খেয়াল করবেন। দেশ এবং দেশের বাইরে যারাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন অবস্থাটা খুবই খারাপ, তার পরিস্থিতি। এই পরিস্থিতিতে তাকে আসলে আপনারা যদি প্রবাসী ভাইরা যদি একটু হেল্প করেন, অবশ্যই কিন্তু তার অনেকটা বড় উপকার হয়। এই মেয়েটাকে কিন্তু স্বামীর বাড়ি থেকে খেদাই দিচ্ছে এই অসুখটার কারণে। তো এই পরিস্থিতিটা, এরকম পরিস্থিতিতে আর কি বলবো, আর আমার তো ভাষায় প্রকাশ করতে পারছেন না। তুমি একটু বলো তো এখন বর্তমান পরিস্থিতি কি, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে যে তোমার প্রতিদিন ইঞ্জেকশন নিতে হবে, আরো অনেক টাকার প্রয়োজন, টাকার জন্য চিকিৎসা নিতে পারতেছে না। স্বামীর ঘরে থেকে তাড়াই দিছে এই কারণেই এখন বর্তমানে হাসপাতালে পড়ে আছি। আরো অনেক চিকিৎসার জন্য বলতেছে, টাকার জন্য কিছু করতে পারতেছে না, একটা করে ইংলিশ ইংলিশ।
এখন তোমাদের তো ভিটামিন কিছুই নাই, তোমরা থাকো সরকারি জায়গায়, তোমার কি বাঁচতে ইচ্ছে করে না?
না, ওইটা পরে
বাঁচতে আমার অনেক ইচ্ছা করে, চাই যে আমি আবার নতুন করে জীবন শুরু করি, সংসার শুরু করি। আমার খুব ইচ্ছা বাঁচার, কিন্তু জানি না কে কিরকম আমাকে বাঁচাতে পারবে কিনা, আল্লাহ জানে।
একটু প্রবাসী ভাইদের কাছে একটু বলো যে ভাই আমি বাঁচতে চাই, আমাকে একটু বাঁচান।
আমি তো বলি তাদের কাছে আমাকে যেন তারা একটু বাঁচানোর জন্য চেষ্টা করে। আমি খুব কষ্টে আছি, আমার যে পরিস্থিতি, আমি অনেক প্রতিটা রাত্রে আমি অনেক কান্না করি, শুইতে পারি না, খাইতে পারি না। তাদেরকে বলতেছি দয়া করে যেন আমাকে একটু চিকিৎসা করার জন্য কিছু দান করে, সাহায্য করে। তাদেরকে আমি বলবো আশা করি।
তে প্রিয় বন্ধুরা, উনি কিন্তু আপনার কাছে সাহায্য চাচ্ছে, ওনারা ওনার মা কিন্তু কাঁদছে এই বোনটি। তো ওই বোনটি অনেক আগে কিন্তু আপনারা ভিডিওতে দেখছিলেন, আর ওরা হলো আমাকে দেখতে পেয়ে ছুটে চলে আসছিল, ভাই আমার মেয়েটা কি বাঁচান। তো আমি প্রত্যেক চেষ্টা করতেছি, প্রবাসী ভাইরা আপনারা একটু এই ভিডিওটা দেখে একটু বেশি বেশি শেয়ার করবেন এবং মানে ওনাদের একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন আপনারা। এখন কি বলে আপা বলেন তো, কিছু বলেন, কিছু।
বলতেও তো অনেক কষ্ট হয়। আমি চাই যে আমার মেয়েটা আবার নতুন করে সবাই আশা বলতেছি যে হচ্ছে সবাই যদি চিকিৎসা করতো, প্রবাসী ভাইদেরকেও বলতেছি একটু বাঁচার জন্য আমার মেয়েটা যে সংসারেতে তারাই দিছে, যদি একটু চিকিৎসার জন্য ওনারা যদি কিছু দান করতো তাহলে আমার মেয়েটা আবার চিকিৎসা হয়, আবার যেন নতুন করে সব।
আর আমার এই যে প্রবাসী যে ভাইটা আপনাদের জন্য এই যে সামান্য একটু উপহার করেছে, এর জন্য একটু দোয়া করবেন।
এদের জন্য আমি আর সবসময় নামাজ পড়ি, দোয়া করি আমার মেয়ের অসুখের জন্য।
এই প্রবাসী ভাইয়ের নাম হলো মনির।
সবাইকে বলে মনির ভাইয়ের জন্য আমি অবশ্যই দোয়া করবো, নামাজ পড়বো, সে আমি নামাজ পড়ি আর আল্লাহর কাছে কাঁদি কেন আমার মেয়ের জীবন বাঁচানোর জন্য।
তে মনির ভাইয়ের কিন্তু অলরেডি স্ক্রিনে তার ছবি তুলে দিব, প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আসলে দেখেন তাদের অবস্থা, মানে ঘরে খাবারের পরিস্থিতিটাই নাই, এরকম পরিস্থিতি ভিতরেই প্রবাসী এক ভাই মনির ভাই হঠাৎ করে কিছু টাকা আর কিছু বাজার করে দিয়েছে যাতে এক মাস চলার মতন পরিস্থিতি হয়, এবং ডাক্তারের কাছে যাওয়ার মতন পরিস্থিতি নাই। এখানে সামান্য কিছু অর্থ আছে তাদের দিয়ে যাচ্ছি। অবশ্যই মনির ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, আর এই ভিডিওটা আজকে একটু বেশি বেশি শেয়ার করবেন। এবং ওনাদের চোখে কিন্তু পানি, মা মেয়ের দুইজনেরই হাসপাতালে যাওয়ার থেকেই কিন্তু ওনারা আসছে, টাকার জন্য কোনো ইনজেকশন নিতে পারে নাই, কিছু করতে পারে নাই, হাসপাতাল থেকে আর কি বের করে দিচ্ছে যে টাকা নাই, চিকিৎসা নাই। তা দেশের পরিস্থিতি এইরকম পরিস্থিতি, আসলেই আমাদের অনেক ভাই বলে যে এই দেশের আসলে মা বাপ নেই। আসলে এই মেয়েটার জীবনের দিক তাকিয়ে কিন্তু একটা কিছু করার দরকার ছিল। তো আপা যাই হোক, আমি আমার এই যে ছোট্ট উপহারটা আম্মু নাও নিতে পারবে না? আচ্ছা, ওনার ওনার হাতে প্রচন্ড ব্যথা, তারপরে ওনার হাতে দিলাম। এই মনিরের জন্য দোয়া করো, হ্যাঁ। আর আমি চেষ্টা করব প্রতিনিয়তই যাতে প্রবাসী ভাইরা তোমাদের পাশে দাঁড়ায় এবং চিকিৎসাটা যেন তোমার হয়। আমার দীর্ঘ বিশ্বাস, এখানে ফাইল আছে, হয়তো বা মনে হয় ক্যান্সার আছে, আমি তো ডাক্তার না ভাই, জানি না এই বিষয়টা। তবে আপনারা ভিডিওটা দেখে একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, হয়তো বা মনে হয় ক্যান্সারের রূপ নিয়েছে, তবে ওদের পরিস্থিতি কি হবে আমি জানি না। তবে তুমি ভালো থেকো, হ্যাঁ
জি, আমি ভালো থাকবো আশা করে। যে আমাকে সাহায্য করছে সে যেন আল্লাহর কাছে বলে অনেক ভালো থাকে, তার জন্য খুব সুখী হয়, অনেক ভালো থাকে, দোয়া করবো সবসময় আমাকে সাহায্য করার জন্য। আরো অনেক যারা আছেন আমাকে একটু কষ্ট করে সাহায্য করবেন, দোয়া করি তারা যেন সাহায্য করলে তাদেরকেও আল্লাহ খুব ভালোবাসবে।
হ্যাঁ ঠিক আছে বেটি, ভালো থেকো কাদাকাটি আপা। যাই হোক, ওনার মনে হয় ক্যান্সারের রূপে আমি আজকের মতন বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে হয়তোবা আরো ভিডিও হতে পারে। আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং আমার সঙ্গে থাকবেন। যাই হোক, আমি চলে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু নাটোর জেলা বড়াইগ্রাম থানার চান্দা ইউনিয়নে। এই জায়গাটার নাম কি আপা?
বড় গারফা মসজিদ।
মানে বড় গারফা এই জায়গাটা। যাই হোক, আপনারা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।